নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদেরকে অনেক স্বাগত আমার চ্যানেলে। আর দেখো আমরা আমি আজকে না খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে সবার আগে আমি আমার ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি। আর বাবু ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে খাইয়ে আমি স্কুলে দিয়ে এসে কাজে লেগে পড়েছি। দেখো ওকে দিয়ে এসেই না আমি আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, এরপর আরও কাজ শুরু করব। আর এই ব্ল্যাঙ্কেটসটা আজকে একটু রোদে দেবো, কারণ বাবু কালকে জল ফেলে ভিজিয়ে দিয়েছিল সেই জন্য। আর ও আমার গায়েও না জল দিয়ে দিয়েছে দেখো, কিন্তু কি করব, এখন আর চেঞ্জ করব না, একটু একটু ভেজা তো। দেখো বিছানা গোছানো হয়ে গেল, এবার ঘরটা মুছে নিচ্ছি, কারণ বাবু চলে আসবে স্কুল থেকে, তখন ভেজা ঘরে না ঘরের মধ্যে ছোটাছুটি করে বেড়াবে। দেখো আবার আমার একটু ঠান্ডা লাগছিলো, ওই জন্য আমি আবার নাইটিটা পরে নিয়েছিলাম। আবার গরম লাগছে, কি বলবো, একবার ঠান্ডা লাগছে তো একবার গরম লাগছে। তো যাই হোক, দেখো রান্নাঘরটা মুছে নিচ্ছি, তারপর রান্না বসাবো, কারণ এই বাসি ঘরে রান্না বসাতে না আমার একদমই ভালো লাগে না। ওই জন্য আমি আগে রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিই, তারপরে রান্না বসাই। আজকে সকালে আমি রান্না করব সোয়াবিন আর ডাল। দেখো ভাত হয়ে গেছে, সোয়াবিনটা করছি, এবার সোয়াবিনটা হয়ে গেলেই ডালটা করব। আর ডাল আর সোয়াবিনটা হয়ে গেলে না আমার সকালে রান্নাটা হয়ে যাবে। আর আজকে দুপুরের আর রান্না করব না, কারণ নেমন্তন্ন আছে তো সেখানে যাব। আর দুপুরে যেহেতু রান্না নেই সেই জন্য আজকে ভেবেছি অনেক জামা কাপড় কাচবো। আর কালকে যেহেতু ছিলাম না, ছেলের ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো কোথাও গেলে না আমার একদম আর ইচ্ছে করে না সেই জামা কাপড় ফেলে রাখতে, সেগুলো আমি পরের দিনই আগেই ধুয়ে নিই, সব সার্ফে কেচে নিই। আর শীতের সময় না একটু বেশি জামা কাপড় হয়, আর গরমের দিনে অতটাও হয় না, কিন্তু শীতের সময় যদি কোথাও ঘুরতে যাই কিংবা কোথাও যাই তো এসে তো প্রচুর জামা কাপড় কাচতে হয়। আর আমার এমনিতেই ঠান্ডা লেগেছে জানো তো, গলাটা প্রচণ্ড ব্যথা, ওই জন্য কথাটাও ঠিকভাবে বলতে পারছি না। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর তোমরা আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা করে দিও। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক দেবে। আর যদি খারাপ কিছু করি বা ভুল করি, ভুল যদি না ধরিয়ে দাও তাহলে ঠিকটা কীভাবে করবো বলো? সেই জন্য কোনো কিছু ভুল করলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি ঠিকটা করতে পারবো।
তরকারিটা হয়ে গেছে, আমি একটু গরম মশলা দিয়ে না নামিয়ে নেব। তারপর ডালটা করে নিলেই আমার রান্না কমপ্লিট। রান্নাতে একদম ঝাল মশলা তেল কম দেওয়ার চেষ্টা করি, কারণ যেহেতু আমার ছোট বাচ্চা, সেও তো খায়, তো সে তো ঝাল খেতে একদমই পারে না, সেই জন্য আমি ঝাল মশলা তেল দেওয়ার একদমই কম চেষ্টা করি। দেখো আমার কিন্তু বিশাল কিছু ঘর বাড়ি কিংবা সুন্দর রান্নাঘর তেমন কিছুই নেই, কিন্তু যা আছে আমি কিন্তু এতেই অনেক খুশি, আর এটাই আমার কাছে অনেক, এতেই আমি খুশি যথেষ্ট আমার কাছে। তো আমি না কখনোই মনে করি না যে আমার কাছে কিছু নেই, কারণ রাস্তাঘাটে বেরোলে লক্ষ্য করবে কত মানুষ রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, খেতে পাচ্ছে না, তারপর বাড়িঘর নেই, রাস্তাঘাটেই শুয়ে থাকছে, দিন কাটাচ্ছে। তো তাদের কষ্টের কাছে মনে হয় আমাদের কষ্ট কিন্তু বেশি না, তাদের কষ্ট অনেক। কিন্তু তারপরেও মানুষের চাহিদার শেষ নেই। তো যতই আমরা যদি চাই, এটার পরে এটা, একটার পর একটা চাহিদা লেগেই থাকবে। সেই জন্য যেটুকু আছে, যা আছে, সেটুকুই যদি আমরা মন থেকে যথেষ্ট মনে করি তাহলে কিন্তু অনেক। আর মানুষের জীবনটাই না সুখ আর দুঃখ নিয়ে। সারা জীবন যেমন সুখ থাকে না, সারা জীবন তেমন দুঃখও থাকে না, সেটা আসা যাওয়া করে। তো আমরা যদি সেটা নিজের মতো করে পার করে নিই না, তাহলে আর কোনো কিছুই দুঃখ না। তো যাই হোক, দেখো আমার এদিকে রান্নাটা হয়ে গেছে। আর রান্না হয়ে গেলেই আমি বাবুকে খাইয়ে দেবো, আর তারপর কাজ শুরু করব। আর ভিডিওটা না বেশি বড় করিনি, কারণ তোমাদের তখন বোরিং লাগবে, সেই জন্য একটু ছোটোই রেখেছি। তো পরের বার থেকে আমি আরও ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমি এখন নতুন নতুন ব্লগ করছি, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো আমি অভ্যেস যেহেতু আমার এখনও হয়নি ঠিকভাবে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর যদি কোনো ভুল বলে থাকি কিংবা কোনো ভুল করে থাকি তাহলে সেটা অবশ্যই কমেন্টে বলো।
রান্নাঘরটা মোটামুটি হয়ে এসছে পরিষ্কার করা। আমি বাবুকে খাইয়ে দেবো আর তারপর সবাইকে খেতে দিয়ে আমি খেয়ে নেব। আর দেখো আমার খাওয়া হয়ে গেছে। এবার আমি ঘরটা মুছে নিচ্ছি আর তারপর আমি বাকি কাজগুলো শুরু করব। জানো তো আমি কোনো কাজই গুছিয়ে করতে পারতাম না, কিন্তু কাজ যে আমি পারতাম না সেটা নয়, মানে আমি এখানে আসার পরে সেরকমভাবে সব কিছু পরপর ধাপে ধাপে করতে পারতাম না, কারণ আমি যেহেতু প্রথম এসেছি তাই সব কিছু মানিয়ে নিতে একটু তো সময় লাগবে। আর যতক্ষণ নিজের সংসার না মনে করবে, সংসারটাকে নিজের করে নিজের মতো করে না ভাববে, ততক্ষণ কোনো কাজই না করা যায় না। তো আমার কাপড়গুলো দেখলে ওগুলো আমার সব কাচা হয়ে গেছে আর আমি স্নানটাও করে নিয়েছি। এবার দেখো রেডি হব, আর আমি রেডি হয়ে গেছি। এবার আমরা যাব আর তারপর এসে দেখা হবে। চলে এসেছি আমরা। তারপর ছাদে এগুলো সব মেলে দিয়ে গেছিলাম, সেগুলো কিচ্ছু শুকায়নি। আর আর এগুলো আমি এখন সব বারান্দায় মেলে দেবো। রাত্রে তাও একটু ঝরঝরে হবে, তারপর সকালে আবার মেলে দিলেই সব শুকিয়ে যাবে। একটু বেলা হয়ে গেছিলো কাচতে, সেই জন্য কিছুই শুকায়নি। ছাদে ফুল গাছগুলোতে আমি একটু জল দিয়ে না নিচে চলে যাব, আর তারপর বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি একটু রেস্ট নেব। আর বিকেলেই দেখো চারিদিকে না কুয়াশা কতটা, মনে হচ্ছে ভোরবেলার কুয়াশা, যদিও ভিডিওতে খুব একটা বোঝা যাচ্ছে না। তো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।